আসসালামু আলাইকুম, কেমন আছেন? শীতকালে আসলে সবারই ভালো থাকারই কথা, সবাই একটা বন্ধ পেয়েছি বা সামনে নিউ ইয়ার, ক্রিসমাসের বন্ধ, সব মিলিয়ে মোটামুটি সবারই অনেক ঘোরাঘুরি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, অনেক কিছুই হচ্ছে। তো আজকে যেই টপিকটাতে কথা বলবো, সাধারণত আমি এই টপিকে কথা বলি না, আর একজন বিশেষজ্ঞ ডক্টর হিসেবে আমি আসলে এই সব টপিক ডিসকাশন একটু কম করি। তারপরও যেহেতু সবার আগে আমি একজন ডক্টর, ফিজিশিয়ান, তাই উইন্টারে কিছু কমন কোল্ড বা কিছু কমন কার্টেসি এগুলো নিয়ে আমি একটু আজকে কথা বলবো। তো ফার্স্টেই প্রথমে যেটা বলবো যে এই শীতকালে দেখা যায় যে অনেকেই আমাকে বলেছে যে ম্যাডাম এটার বিষয়ে একটা ভিডিও বানান, কিছু একটা বলেন যে উইন্টারে আমরা বাসে বা এমআরটি এখন যে যেটা বিখ্যাত অনেক মানে আমাদের দেশে, তো ওই সময় দেখা যায় যে আমরা মানে কেউ কাশি দিলে বা হাঁচি দিলে মনে হয় যেন আমরা আরেকজনের ঘাড়ের উপরে গিয়ে কাশি দিচ্ছি বা হাসি হাঁচি দিচ্ছি। তো এটা আসলে রোগটা আসলে উইন্টারে যে কমন কোল্ড বা ভাইরাল ফিভার এই জিনিসগুলো কিন্তু আসলে এভাবেই ছড়ায়। তো আমাদের উচিত হবে এই সময় একটু মাস্ক ব্যবহার করা, একটু মাস্ক ব্যবহার করা, একটু কেয়ারফুলি টিস্যু ব্যবহার করা, যাতে অন্যের গায়ে না যায়, অন্যের ঘাড়ের উপরে গিয়ে না যায় বা অন্যের যাতে ক্ষতি না হয়। তো আলটিমেটলি আমরা একটু মাস্ক ব্যবহার করলে বেটার হয়। অনেকে মনে করেন যে না এটা একটু কস্টলি, তো কস্ট বেনিফিট যদি আমি চিন্তা করি সেক্ষেত্রে আপনি ওয়াশেবল মাস্ক ব্যবহার করতে পারেন, রাত্রে ধুয়ে ওইটা পরের দিন আবার ব্যবহার করতে পারেন। অথবা মনে করতে পারেন এই কয়েকদিন তিন মাস শীত, আমি তিন মাসে প্রতিদিনে বা হিসাব করে আমি বক্স করে তিন মাসের জন্য কিনে ফেললাম। তো যারা একটু মানে এক্সপেন্সটা কমাতে চায় তারা ওয়াশেবল মাস্ক ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি মাস্ক ব্যবহার করলাম না এই খরচের কথা চিন্তা করে, সেক্ষেত্রে কিন্তু আমার যদি একটা জ্বর সর্দি কাশি হয়ে যায়, আমি অসুস্থ থাকলাম, উইন্টার ভ্যাকেশনটা ঠিক মতো কাটাতে পারলাম না, অফিসে ঠিক মতো যেতে পারলাম না, ডাক্তারের কাছে গেলাম, ওইটা আবার আমার কস্ট বাড়াচ্ছে, এই ধরনের প্রবলেম হতে পারে। সো আমার মনে হয় কয়টা দিন একটু মাস্ক ব্যবহার করাটাই বেটার হবে। আর আরেকটা জিনিস, কোনো অনেকে জিজ্ঞেস করে কি ধরনের খাবার খাবে, আপনারা খেজুরের রস এই জিনিসটা একটু বলে যে অ্যাভয়েড করাটা, আর হচ্ছে আপনি একটু টক জাতীয়।